এই দেখেন, দেখছেন টানে টানে পুঁটি উঠে সুন্দর বেশ। দেখেন মাছ বেশ, দেখছেন কি সুন্দর মাছ পেয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় মাছ শিকারী ভাই, মাছ শিকার মানিকগঞ্জের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যাচ্ছি আজকে পুকুরে মাছ ধরার জন্য, পুঁটি মাছ ধরার জন্য। দেখি কি ভাবে পুঁটি মাছ ধরে। তো এ দেখেন আমি বিলের ভিতর দিয়ে হাঁটতেছি আস্তে আস্তে, ওই যে ওই পুকুরগুলায় যাব আমি মাছ ধরার জন্য। এ দেখেন বিলটা দেখেন, ও দেখেন কি সুন্দর ধান হয়ে আসছে, ধান কাটবে কিছুদিন পরে। এ দেখেন ধানের সুন্দর পরিবেশে ধান। সেই আমার সামনে যাচ্ছে ঝন্টু, ওকে চিনেন যারা কালীগঙ্গা নদীতে মাছ ধরতে আসেন, অনেকেই চিনেন ওকে। ও বেশ অনেকদিন যাবৎ মাছ ধরে। আমরা আজকে পুকুরে যেতেছি। ওই দেখেন বিলের পরিবেশটা খুব সুন্দর, অনেকে কাজ করতেছে, আবার ধান ক্ষেত, এখানে সবজি ক্ষেত, সব ধরনের জমিন হয় এখানে। আমরা এই যে ড্রেনের ভিতর দিয়ে হাঁটতেছি, দেখছেন। আসলেও মাছ মারাটা খুব শৌখিনতা। আর এখন যে পরিমাণে কচুরি পানা দেখা গেছে, একটা মারা যায় আর একটা মারা যায় না, তার জন্য আমরা আসছি পুকুর মাছ ধরার জন্য। তো দেখতে থাকেন আমাদের এই মাছ ধরার ভিডিও। ওই দেখেন বোঝা মাথায় করে যাইতেছে অনেক কৃষক। যাই হোক দেখতে থাকেন, তাহলে দেখাবো সব কিছু। পুকুর, এখানে আমরা মাছ ধরি, পুঁটি মাছ, ট্যাংরা মাছ। যাই ভালো বেশ পুঁটি মাছ ধরছি। এই দেখেন শিকারি, ওই যে দেখেন শিকারি, ওই যে ওখানে শিকারি আছে, অনেক শিকারি। বেশ ভালো মাছ ধরতেছে এখন। এক দেখায় আপনাদের, ওখানে মাছ ধরতেছে। এখন টানে টানে পুঁটি মাছ, সব ধরনের মাছই হইতেছে। দেখেন কি অবস্থা, কিছুক্ষণের ভিতরে হয়তোবা পুকুর ভরে যাবে। দেখেন এখান থেকে স্রোত আসতেছে, ভরপুর স্রোত। এই দেখেন, দেখছেন কি পরিমাণে স্রোত আসতেছে এখান দিয়ে। এখানে মাছ আছে, হয়তো অনেক মাছ আছে, কিন্তু ধরি না আমরা। দেখেন সেই ভরপুর স্রোত। কি অবস্থা আবির? ওই দেখেন, ওই যে ওই যে এই যে মাছটা একটা টানে টানে পুঁটি মাছ।
এই দেখেন কিভাবে ওঠায়। আবির ধরতেছ না ভালোই। এই দেখেন মাছ, মাছটি দেখেনি, ওই দেন কত পুঁটি মাছ, সেই পুঁটি।
পারবেন না
হ্যাঁ ওই দেখেন, এই যে এই যে পুঁটি, দেখা দেখা পুঁটিটা দেখো, বুঝে করো একটু। এই দেখেন, দেখছেন টানে টানে পুঁটি উঠে, সুন্দর বেশ সেই পুঁটি, ফার্স্ট ক্লাস পুঁটি মাছ, শুধু হালকা একটু আদার। পুঁটির সাইজ ছোটো তাই না?
এই মানে ছোট ওঠে বড় ওঠে।
এই যে এই এই যে দেখেন টানে টানে পুঁটি, এই এই উঁচা করো না তুমি সুতা ধরে দুই তিন মাস। দেখছেন কি সুন্দর সুন্দর টানে টানে পুঁটি উঠে, সেই ফার্স্ট ক্লাস পুঁটি, দেরি লাগে না মাছ ধরাইতে। দেখলেন তো পরিবেশ, ওই যে ওই সাইডে আর একটা পুকুর, ওই ওখানে শিকারি আছে, ওই যে ওখানে জন্টু, ওই দেখেন শিকারি প্রচুর, বিশাল বড় এক পুকুর, সাইডে ধান খেতে দেখেন প্রাকৃতিক পরিবেশ। অবশেষে আমরা চলে যাবো এখন, মাছ ধরা শেষ। এ দেখেন আমাদের মাছ, সে মাছগুলো দেখায় নেন, ওই দেখেন মাছ, বেশ দেখছেন কি সুন্দর মাছ পেয়েছে আজকে, সেই ফার্স্ট ক্লাস মাছ পেয়েছে আজকে, শুধু পুঁটি। দেখেন দেখছেন একটা ছোট ভাই, এই যে এখানে মাছ মারা শেষ দিলাম আমরা আজকের মতন। এই ছোট ভাইয়ের মাছটি দেখাই, ওই দেখো ধরে, ওই ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখেন সেই মাছ, বড় বড় পুঁটি, শুধু আর কিচ্ছু না। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বুঝা করতো একটু তোমার এটা ই দিন এখানে এ পেলে পেলে তোমার এটা ফেলে দিন।